আমি যাব কি যাব না এই মুহূর্তে আমি বলতে পারবো না। হাত্তা ইয়াতিয়ানি জিব্রাইল, জিব্রাইল আসার আগ পর্যন্ত তুমি অপেক্ষা করো। এমনি দেখা গেল জিব্রাইল আসার ঘন্টা বেজে গেছে। সুবহানাল্লাহ জোরে খান। কারণ জিব্রাইল এমন একজন ফেরেশতা, সেকেন্ডের ভিতরে তামাম পৃথিবীটা চক্কর লাগাইতে পারে। সুবহানাল্লাহ জোরে খান। সেকেন্ডের ভিতরে তামাম পৃথিবীটা চক্কর লাগাইতে পারে, পারে কি পারে না? আরো জোরে এখন পারে কি পারে না? আপনারা সবাই ওইদিকে তাকায়েন না, হুজুর তো আসছে আপনাদের কিনে আলোচনা করবে। যতক্ষণ আমি মাইক না দিব ততক্ষণ আলোচনা করতে পারবে না, কথা ঠিক না? কারণ আমি যেহেতু আসছি ঢাকার থেকে, আমারও একটা সময় দিতে হইব। আপনারা হুজুর এই মুহূর্তে আনলেন কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক না, হুজুর তাড়াতাড়ি ফাইয়া লিব, টেনশন করেন না। যাই হোক হুজুর, আপনি কষ্ট নিতেছেন?
আমারে আমি ইচ্ছা করি আইছি না তো।
আচ্ছা যাক, অসুবিধা, আপনি কষ্ট নিয়েন না, আমি অল্প একটু সময় আলোচনা করি। হ্যাঁ
আমি প্রচন্ড সুগার বেমারি মানুষ, অন্যের বাসায় বাড়িয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, অল্প একটু সময়। আচ্ছা যাই হোক, হুজুরের কাছ থেকে অনুমতি নিয়েছি অল্প একটু সময়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান ইমানদার, এবার জিবরাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে এসে যখন উপস্থিত হয়ে গেলেন, এবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এবার জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, এরে জিব্রাইল, আজ আসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য, এই কথার মধ্যে তোমার কি মতামত? আমি কি যাব না দুনিয়াতে থাকবো? এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কথা না বলে আল্লাহর কোরআনের একখানা আয়াত তেলাওয়াত করতে লাগলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, আপনিও মরণশীল, আপনার দুশমনরাও মরণশীল। কথা ঠিক কিনা জোরে খান? এই দুনিয়ায় কেহ থাকবে? আরো জোরে করে, এই দুনিয়ায় কেহ থাকবে? মুসলমান ইমানদার, এই দুনিয়াটা থাকার জায়গা না, এই দুনিয়াটা হলো পরকাল কামাই করার জায়গা। এই দুনিয়ার মধ্যে লক্ষ লক্ষ নবী রাসূলগণ ছিল, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। এই পৃথিবীর মধ্যে সাহাবায়ে কেরাম ছিল, তারাও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। এই পৃথিবীর মধ্যে আল্লাহর ওলিরা ছিল, শাহজালাল, শাহপরান, শাহ শারফিন, এমন বড় বড় আল্লাহর ওলিরা ছিল, তারাও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। ইয়া মুসলমান ইমানদার, আমাদের পূর্বপুরুষ যারা দুনিয়ার মধ্যে ছিল তারাও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। তাহলে বোঝা গেল এই দুনিয়াটা থাকার জায়গা না, এই দুনিয়াটা হলো পরকাল কামাই করার জায়গা।
কথা ঠিক কিনা জোরে কন? আপনি যদি দুনিয়ায় ভালো কাজ করিয়া যান, তাহলে মরার পরেও সমাজের লোক, এলাকার লোক আপনার জন্য দোয়া করবে এবং আপনার প্রশংসা দুনিয়াতে করবে। কথা ঠিক কিনা জোরে কন? আর আপনি যদি দুনিয়ার থাকতে খারাপ কাজ করিয়া যান, চুরি, ডাকাতি, বদমাশি এইগুলি করিয়া যান, তাহলে দুনিয়ার মানুষ দুনিয়ার থাকতে বদদোয়া দেওয়া শুরু করিয়া দেয়। এরপর কবরের মধ্যে যাওয়ার পর আল্লাহ এরে নিছো ভালো হইছে, সমাজের লোক শান্তি হইছে। ওমা, কথা ঠিক কিনা জোরে কন? তাহলে দুনিয়াটা হলো পরকাল কামাই করার জায়গা। পরকালে আপনি কি কামাই করবেন? আপনি কি জান্নাত নেবেন না জাহান্নাম অর্জন করবেন? এটা আপনার চয়েস। কথা ঠিক কিনা জোরে কন? আপনি যদি জান্নাত নিতে চান, তাহলে এমন ভালো ভালো কাজ দুনিয়ার মধ্যে করতে হবে, যেই কাজগুলির মাধ্যমে জান্নাতে যাওয়া সম্ভব। কথা ঠিক কিনা জোরে কন? আমার প্রাণের ভাইয়েরা, সবাই তো দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাইতে হবে। কে কোন জায়গায় মৃত্যুবরণ করবে দুনিয়ার কোনো মানুষ জানে না, জানে একমাত্র কে? আর একটু উচ্চ কণ্ঠে বলো, জানে কে? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা ঠিক কিনা জোরে কন? আমার মৃত্যু কোন সময় হবে, কখন হবে, কতটার সময় হবে, কোন জায়গায় হবে, দুনিয়ার কেউ জানে না, জানে কে? আর একটু উচ্চ কণ্ঠে বলো, জানে কে? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায়ও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। কথা ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। কথা ঠিক কিনা জোরে কন? কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। আমি বুঝব তখন নবী বিনে আপন কেহ নাই, আমি বুঝব তখন নবী বিনে আপন কেহ নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কথা ঠিক কিনা জোরে কন? এ মুসলমান ইমানদার, কার কোন দিন মৃত্যু হবে দুনিয়ার কেউ জানে না, নবী রাসূলগণ পর্যন্ত জানে না, ফেরেশতারা পর্যন্ত জানে না, কেউ জানে না। এক।